ইসলামে ভূমিকম্পকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা হয়েছে। এটা শুধু প্রাকৃতিক ঘটনা নয়, বরং মানুষের জন্য স্মরণ, সতর্কবার্তা ও আত্মসমালোচনার সুযোগ। নিচে সংক্ষেপে ইসলামের দৃষ্টিতে ভূমিকম্প। ১। আল্লাহর কুদরতের নিদর্শন। ভূমিকম্প আল্লাহর শক্তি ও ক্ষমতার একটি নিদর্শন। কুরআনে বলা হয়েছে, যে কোনো বিপদ আসে তা আল্লাহর ইজাজত ব্যতীত আসে না। সূরা তাগাবুন ১১। ২। মানুষের কর্মের উপর সতর্কবার্তা। কখনো কখনো ভূমিকম্প মানুষের জুলুম, পাপাচার, অন্যায় ও অবাধ্যতার কারণে আল্লাহর সতর্কবার্তা হতে পারে। হাদিসে আছে, যখন কোনো জাতির মধ্যে সুদ, ব্যভিচার, অন্যায় ছড়িয়ে পড়ে, তখন তাদের উপর ভূমিকম্প ও দুর্যোগ বৃদ্ধি পায়। ইবনে মাজাহ। ৩। আল্লাহর দিকে ফিরে আসার একটি মাধ্যম। ভূমিকম্পে মানুষের অসহায়ত্ব প্রকাশ পায়। এটা মানুষকে মনে করিয়ে দেয় যে তওবা করতে হবে, নামাজের দিকে ফিরতে হবে, গুনাহ থেকে দূরে থাকতে হবে, আল্লাহর উপর পূর্ণ ভরসা করতে হবে। ৪। পরীক্ষার মাধ্যম। কখনো কখনো ভূমিকম্প আল্লাহর পরীক্ষা, কারো জন্য রহমত, কারো জন্য সতর্কবার্তা, কারো জন্য ইমতেরে পরীক্ষা। শরীয়তে বলা হয়েছে, যে মমিন ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা করে সে পুরস্কৃত হয়। ৬। ভূমিকম্প হলে কি করা উচিত? তাওবা করা, দুয়া করা, নামাজ আদায় করা, আল্লাহুম্মাগফিরলি বলা, দান সদকা করা ও পাপ থেকে বেঁচে থাকা। আল্লাহ আমাদের সবাইকে হেদায়াত দান করুন। আমিন।
ভিডিওটি উপকারী মনে হয়, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না।